আপনি একটু সরেন না, এই
Tuber count is high, huh?
Yeah, tuber count is এর মানে কি যে আমি বলবো কি যে যদি ঘন কুয়াশা পড়ে আপনারা একটা কি সর্বোচ্চ একটা কি দুটা স্প্রে দিতে হবে, ঠিক আছে?
আমরা দুইটা স্প্রে করছি।
এর উপর আপনার স্প্রে করতে হবে না। 2 নম্বর হচ্ছে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে এর নাম্বার অফ টিউবার্স, মানে কি এর থেকে বেশি ফলন আর আপনি কোনো জাতে পাবেন না। আমাদের এমনি একটা যেটাই দেখা আছে সেটা হচ্ছে যে 80 দিনের পরে প্রত্যেক দিন আপনারা যদি এমনি হিসাব করেন, ঠিক আছে, তাতে দেখা যায় যে প্রত্যেক দিন আপনার একরে আপনি 400 কেজি করে পাবেন। ধরেন যদি অন্যান্য যে জাত আছে তার থেকে বেশি ফলন, কিন্তু তারপরে হচ্ছে যদি 80 দিনে পরে যান, যদি 95 দিন রাখেন, ঠিক আছে, আমাদের একটা হিসাব 15 থেকে 17 টন পর্যন্ত
বেশি হবে
আপনি হচ্ছে ফলন পাবেন এক একরে।
এটা কি ফাটবে না?
না, ফাটবে না, এটা ফাটবে না, ফাটবে না, হলওয়ার্ড হবে না।
আবার যে ব্যাপারও আছে সেটা হচ্ছে যদি হচ্ছে আপনি 100 দিন রাখেন তাহলে 17 থেকে 20 টন হচ্ছে আপনি এক একরে আপনি ফলন পাবেন। এটার ইয়ে হচ্ছে এত এত বেশি। আর এর আরেকটা সবচেয়ে বড় গুণ হচ্ছে কি, আপনারা তো জামালু খান নাকি? হ্যাঁ, খান কি ভর্তার জন্য নাকি? হ্যাঁ, ঠিক আছে। আপনার হচ্ছে এটা যদি আপনি ভর্তা করে খান, আপনি দেখবেন ওরকম আঠা, এবং ওই যে স্বাদটা আছে সেই স্বাদটা আপনি পাবেন। আর এর হচ্ছে যে জিনিস আছে, স্কিনটা যদি দেখেন, ঠিক আছে, আপনি দেখেন এটা কিন্তু মোটামুটি 60 দিনে, ঠিক আছে, তারপরে এর স্কিনটা আপনি দেখবেন, ঠিক আছে, এটা কিন্তু ধরেন যখন ইয়ে করবেন এর স্কিনটা কিন্তু অনেক শক্ত হবে।
90 দিনে,
90 দিনে যখন আপনি ইয়ে করবেন, ঠিক আছে, শক্ত হবে।
Incoming voice call from Nitai Roy on Sim Sim 2.
আপনি দেখেন কিরকম চকচকা, হ্যাঁ, এটা গোল্ডেনও ঠিক বলবো না, এটা সাদা, মানে কি একটু ইয়ে টাইপের, ঠিক আছে।
গোল্ডেন কালার। সাদাও না, ব্রাউন,
এবং হ্যাঁ, এবং যে জিনিসটা আছে সেটা হলো যে আপনার হচ্ছে যদি এমনি কথা শুনছেন, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া।
লাইট ব্রাউন।
আসলে আমরা এখানে এসেছি কিন্তু অনেকগুলো কারণের জন্য, নাকি? একটা হচ্ছে আমরা এখানে একত্রিত হব, আসলে নতুন কি কি জাত আসছে সেগুলোকে আমাদের দেখা, এবং এর সাথে হচ্ছে আমাদের ভবিষ্যতের সমস্ত কিছু। কারণ আপনাদের একটা সবচেয়ে বড় জিনিস কি, আপনারাই তো একটা মানে কি যে আবাদটা করেন, এটা কিন্তু আপনাদের সংসারের জন্য করেন, আপনাদের জীবিকা, নাকি? তো এখানে যদি করতে হয় তাহলে আমাদের কি কি জিনিসগুলোকে করতে হয়, একটা জিনিসকে দেখতে হয়, সেটা হচ্ছে কি আমাদের
For Middle East
Asia. It's my first time in Bangladesh. And before I came, I thought Holland was a big potato nation. But I have to change my mind. I think Bangladesh is a much bigger potato nation. We only thing we see here is rice and potato. I'm really impressed.
উনি আপনাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। উনি
আপনাদের অনেককে বসতে দিতে পারি নাই, এজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। যাই হোক, আমি আলুর সঙ্গে প্রায় দুই বিভিন্ন দূর দূরান্ত থেকে ডিলার, ডিস্ট্রিবিউটার এবং